ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নেহায়াত কাবিল এহতেরাম হযরত মুহতারাম সদর জলসা, দক্ষিণ উত্তর বাংলার প্রাণকেন্দ্র জামিল মাদ্রাসার হযরত শেখুল হাদিস আল্লামা ইয়াকুব হাফিজাহুল্লাহ, দিগার হযরত উলামায়ে কেরাম, ইত্তেহাদুল উলামার আয়োজনে অনুষ্ঠিতব্য আজকের এই আজিমুশশান ইসলামী মহাসম্মেলনে আমরা দীর্ঘ সময় পর্যন্ত দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, আলোচকদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। এখন সর্বশেষ পর্যায়ে গভীর রজনীতে আরো কিছু কথা বলার জন্য আমি অধম বান্দা আপনাদের সম্মুখে উপস্থিত, উপবিষ্ট। আমি আপনাদের সাথে কিছু কথা আমি আরজ করবো ইনশাআল্লাহ। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি এই আবাসিক অঞ্চলের সকল ভাই বোন এবং মা বাবাদের প্রতি, যারা এই রাত গভীরে আমাদের আজকের এই আয়োজনের কারণে হয়তো আপনাদের বিশ্রাম ঘুমে ব্যাঘাত ঘটতেছে।
তো এই জন্য আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ইন্তেজামিয়ার প্রতি অনুরোধ করব যে শহরের এরকম গুরুত্বপূর্ণ অঞ্চল, এখানে কর্মব্যস্ত মানুষেরই বসবাস, এত গভীর রাত পর্যন্ত ভবিষ্যতে আয়োজন না করার বিনীত অনুরোধ থাকলো আমার। সেই সাথে আমি আপনাদের সম্মুখে এখানে আজকের যে বিশাল উপস্থিতি, বাংলাদেশের এক চতুর্থাংশ হল উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের প্রাণকেন্দ্রই হল বগুড়া। বগুড়ার এই কেন্দ্রীয় স্থানে ঐতিহাসিক আলতাফুন্নেসা মাঠে বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মানুষের, বিশেষ করে তরুণ ছাত্র জনতার এই উপস্থিতি, এটা আমাদের জন্য আশা জাগানিয়া একটি বিষয়। আমরা স্বপ্ন দেখি, আশা করি যে ইনশাআল্লাহ এই সকল আয়োজনগুলো, কোরআনের এই মাহফিলগুলো, কোরআনের এই মজলিসগুলো আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এবং এটাও লক্ষ্য করছি যে আজকের উপস্থিতির মধ্যে আমাদের মাদ্রাসার ছাত্রদের, তালেবে ইলমদের বিশাল একটা উপস্থিতি আছে। তো এই জন্য আমি সাধারণত আমার আলোচনার যে একটা আন্দাজ, যে একটা ধরন থাকে, রাতও গভীর এবং উপস্থিতিকে কেন্দ্র করে আমি একটু একটা গঠনমূলক একটা আলোচনা, বিষয়ভিত্তিক একটা আলোচনা আমি করতে চাই, যেটা আজকে আমাদের জাতীয় জীবনে, বাংলাদেশের বর্তমান জাতীয় যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে জাতির কর্ণধার আলেম সমাজকে যেই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয় মানুষের কাছ থেকে, সেই প্রশ্নগুলোর মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে আমি আলোকপাত করতে চাই। আমার আলোচনা আমি চেষ্টা করব যতটা সংক্ষেপে সারা যায়। এই জন্য শর্ত হলো সকল শ্রোতারা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। হয়তো আলোচনার শেষাংশে কিছু আহ্বানী কথা থাকবে, স্লোগান সব ওই সময়ের জন্য জমা রাখতে হবে, আর মাঝখানের সময়টা মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। আমার স্লোগান, আমি চাই যে আমাদের সন্তানরা, আমাদের কর্মীরা, আমাদের ছাত্ররা, তারা তাদের কণ্ঠ থেকে যেন আল্লাহু আকবরের স্লোগানের এই ধ্বনি কেউ কেড়ে নিতে না পারে।
কারণ আমাদের এই তরুণ প্রজন্মের কণ্ঠের এই আল্লাহু আকবারের ধ্বনি, এটাই হলো এ জাতির রূহ রওয়ান, এটাই হলো এ জাতির প্রাণ স্পন্দন। এই জন্য অনেকভাবে চেষ্টা করা হয়, কখনো।